কুয়াকাটায় আমাদের একদিনের বাড়ি, আমাদের হোটেলটা কীরকম ছিল, ভিউ কেমন ছিল, ভিতরে কি কি পাচ্ছেন, দেখতে কেমন, সব কিছুই থাকবে কিন্তু এই ভিডিওতে। খুব ইন্টারেস্টিং ছিল। আর আমাদের রুমটা এত পরিমাণে সুন্দর ছিল, তো let's start. আর এখান থেকে শুরু হচ্ছে 508, 508 নাম্বার রুমটাই ছিল আমাদের রুম। এই তো হচ্ছে রুমে এন্ট্রি করে ফেলেছি। আমি তো দেখাচ্ছিলাম ভাই রুমে কি কি আছে। এত সুন্দর একটা রুম, যে রুমের মধ্যে হচ্ছে আপনি যদি সি বিচে নাও যান, অনায়াসে একটা দিন কিন্তু এখানে এভাবেই কাটিয়ে দিতে পারবেন শুধু রুমে বসে। আর এত বড় একটা মিরর, আমি তো মিররটা দেখে একদম নাচানাচি করছিলাম, এত সুন্দর। আর তাদের এই ওয়াশরুমটা অনেক বেশি ভালো লেগেছে। আপনারা যদি বলে থাকেন যে এই যে 4 স্টার 3 স্টার হোটেলের ওয়াশরুম কেমন হয়, আসলে খুবই সুন্দর হয়। এখানে হচ্ছে আপনি গোসল করতে পারবেন। আর এইখানে একটা জিনিস ভালো লাগছে, তারা হচ্ছে অনেক কিছু আপনাদেরকে দিয়েছে। আর ভাই আমি তো বাঙালি মানুষ, বুঝছেন না, বাঙালি মানুষ যা পাই ফ্রিতে সব নিয়ে চলে আসে। আমি কিন্তু এগুলো নিয়ে চলে আসছি। এখানে হচ্ছে তোমরা হচ্ছে দুইটা হচ্ছে ব্রাশ পাবা, তারপর হচ্ছে এখানে হচ্ছে শাওয়ার জেল, তারপর লোশন, তারপর একটা হচ্ছে সাবানও তোমাদেরকে দিবে। এরকম সুন্দর সুন্দর জিনিস তোমাদেরকে দিবে, শ্যাম্পু দিবে, দুইটা টাওয়াল দিবে। আর সবচেয়ে ভালো লেগেছে এই যে দেখো, তার রুমে পরার জন্য তারা হচ্ছে ওয়ান টাইম জুতা তোমাকে দিয়ে দিবে। খুব সুন্দরভাবে তুমি হচ্ছে ঘোরাফেরা করতে পারবে, রুমের মধ্যে অনেক স্পেস। আর এই কর্নারটা অনেক ভালো লেগেছে। আর এই যে দেখো একটা ফ্রিজও দিয়েছে। ভাই ফ্রিজে আমি কি রাখবো সেটাই ভাবতেছিলাম, ওরা তো কিছু দিলেও পারতো। যাই হোক, ওরা তো আর কিছু দিবে না, একটা কোক নিয়ে এসে রাইখা দিছি। আরেকটা দেখো এখানে ডিমের কেস, এই ডিমের কেস দিয়ে আমি কি করবো ভাই আমি জানি না এটা কেন দিছে। আর এটা হচ্ছে আমাদের বেড, এত সুন্দর একটা বেডরুম দেখে ভাবতেছি আমি কবে আমার এরকম বেডরুম, এরকম সুন্দর একটা বেডরুম সেট আমি রাখবো। আর এখানে দেখো তুমি পানি খেতে পারবা, সবকিছুর জন্য তোমাকে গ্লাসে দিবে। আর এই বোতল দুটা থেকে তুমি যদি পানি খাও তাহলে কোনো তোমাকে ফি দিতে হবে না, ওইটা মাগনা, বুঝছো? আচ্ছা যাই হোক, পরে দেখো এটা হচ্ছে একটা টিভি পাবা এখানে, যে টিভিতে তুমি বসে বসে হচ্ছে টিভি দেখতে পারবা। আমি হচ্ছে একবার একটু ছাড়ছিলাম আর তুমি বসে বসে গান দেখছে, আর আমি কিছুই করি নাই। আর সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে আমাদের রুমে হচ্ছে, আমরা তো এসি রুম নিয়েছিলাম, তো এসি রুমের পাশে এরকম সুন্দর একটা বারান্দা পাবা। আমার কাছে এই হোটেলের সবচেয়ে বেস্ট ভিউ হচ্ছে ওদের বারান্দা। রুমের পাশে এত সুন্দর একটা বারান্দা, আর আমাদের ছিল সি ভিউ হচ্ছে রুম। এখান থেকে পাশেই কিন্তু ওই যে দূর থেকে হচ্ছে সমুদ্র দেখা যায়। তো এই জিনিসটা রাতের বেলা আপনি ফিল করতে পারবেন, কতটুক ভালো লাগে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের একদম রুমের নিচে, মানে এই হোটেলের নিচের দিকটা এত বেশি সুন্দর। ওই পাশেই হচ্ছে বুফে আইটেম, মানে তাদের রেস্টুরেন্ট। সকালবেলায় তুমি হচ্ছে ফ্রিতে বুফে পেয়ে যাবা। তো এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্টের পিছনের ভিউ, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাও। আর আমাদের এই হোটেলের প্রাইস ছিল কিন্তু ডিসকাউন্টে অনলি 4000 টাকা। সো তোমরা তাদের এই ওশান ভিউ হোটেলে এসে কিন্তু এরকম সুন্দর সার্ভিস নিতে পারো। তাদের সার্ভিসও আমার কাছে খুব ভালো লেগেছে, খুব সুন্দর মানে মেনটেন করে সব কিছু খুব ক্লাসি। তো তোমরা হচ্ছে ডিসকাউন্টে কিন্তু তোমরা ওশান ভিউতে আসতেই পারো। আমি তাদের পেজ লিঙ্কটা হচ্ছে কমেন্টে দিয়ে দিব। তো এই তো আমাদের হোটেল রুমের ভিউ তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এখন বারান্দায় দাঁড়িয়ে আমি একটু চা খাচ্ছি, এরকম একটা ফিল নিলে কেমন লাগে বলো? আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করবা।